শ্রীমদ্ভগবদ্গীতা হল এমন এক মহাগ্রন্থ যা শুধু ধর্ম নয়, আমাদের জীবনের প্রতিটি দিকের জন্য এক অপূর্ব দিশার আলো। জীবনের প্রতিটি সমস্যা, কষ্ট, দুঃখ, হতাশা থেকে মুক্তি পাওয়ার উপায় গীতার প্রতিটি শ্লোকের মধ্যে লুকিয়ে আছে। গীতার বাণী কেবল মনকে শান্ত করে না, বরং মনের মধ্যে এক নতুন শক্তি সৃষ্টি করে, নতুন আলো দেখায়, দিক হারানো জীবনের গন্তব্য খুঁজে দেয়। তাই একে মুক্তিদায়ক বলা হয়। গীতায় বলা আছে, যে মানুষ প্রতিদিন গীতার বাণী পড়ে বা শোনে, তার জীবনে দুঃখ কখনো বেশি দিন টিকে থাকতে পারে না। তার জীবন থেকে ক্রমশ ভয়, উদ্বেগ ও দুশ্চিন্তা দূর হতে থাকে। কারণ গীতা সরাসরি মানুষের অন্তরের সঙ্গে কথা বলে, তার মনকে আলোকিত করে। প্রথমেই গীতা শেখায়, জীবনের সত্যিকারের শক্তি তখনই জন্ম নেয় যখন আমরা একা হয়ে যাই, যখন চারপাশের মানুষ ছেড়ে যায়, যখন সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, তখনই আমাদের মধ্যে লুকিয়ে থাকা আসল শক্তি জাগ্রত হয়। গীতা বুঝিয়ে দেয়, আমাদের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে আমাদের নিজের মধ্যেই। বাইরের শক্তি কখনো চিরস্থায়ী নয়, ভরসা রাখতে হবে নিজের ভিতরে। দ্বিতীয় শিক্ষা হল, আমাদের জীবনের সমস্ত ভয় এবং চিন্তা ভগবানের হাতে সমর্পণ করতে হবে। যে ব্যক্তি নিজের সমস্ত দুশ্চিন্তা নিজের মাথায় চাপিয়ে রাখে, সে শান্তি পায় না। গীতা শেখায়, দায়িত্ব নিয়ে কাজ করতে হবে, কিন্তু তার ফলাফলের চিন্তা ভগবানের উপর ছেড়ে দিতে হবে। যখন আমরা এই বিশ্বাস নিয়ে চলতে শিখি, তখন হৃদয়ে এক অদ্ভুত শান্তি নেমে আসে। কারণ তখন বোঝা যায়, জীবন পরিচালনার জন্য কেউ একজন আছেন, যিনি আমাদের দেখছেন, আমাদের মঙ্গল চিন্তা করছেন। তৃতীয় শিক্ষা গীতার, জীবনের সুখ ও দুঃখ উভয়ই ক্ষণস্থায়ী। জীবনে কখনো সবসময় সুখ থাকে না, আবার সবসময় দুঃখ থাকে না। এই কারণেই পরিস্থিতির উপর নির্ভর না করে নিজের মনকে শান্ত রাখতে হবে। বাইরের ঝড় থামানোর চেষ্টা না করে নিজের ভিতরের স্থিরতাকে জাগাতে হবে। গীতা শেখায়, বাইরের জগৎ বদলাতে পারে, কিন্তু মনের শান্তি কখনো হারানো উচিত নয়। চতুর্থ শিক্ষা হল নিজের উপর বিশ্বাস রাখার কথা। জীবনে কি পাবেন তা নির্ভর করে আপনি নিজের উপর কতটা আস্থা রাখেন তার উপর। যে নিজের শক্তির উপর বিশ্বাস রাখে, সে জয়ী হয়। আত্মবিশ্বাস হল সফলতার প্রথম শর্ত। গীতা বোঝায়, নিজের সামর্থ্যকে অবহেলা করা নিজের অপমান করা। পঞ্চম শিক্ষা হল মনকে নিজের বন্ধু বানাতে শিখতে হবে। নিয়ন্ত্রিত মন জীবনের সবচেয়ে বড় সহায়। যে নিজের মনকে বশে আনতে পেরেছে, সে গোটা পৃথিবীকে জয় করতে পেরেছে। কারণ মনই আমাদের পথের আলো, আবার কখনো অন্ধকার। মন যদি লাগামহীন হয়, তবে জীবন বিপথগামী হবে। তাই মনকে নিয়ন্ত্রণ করাই আসল সাধনা। গীতা আরও শেখায়, প্রকৃত প্রেমের মানে নিঃস্বার্থ হওয়া। যখন ভালোবাসার মধ্যে প্রত্যাশা ঢুকে পড়ে, তখন সেই প্রেম স্বার্থে পরিণত হয়। ভালোবাসা হল নিঃস্বার্থভাবে কাউকে ভালো চাওয়া, বিনিময়ে কিছু আশা না করা। প্রত্যাশা থেকে জন্ম নেয় দুঃখ। তাই প্রেমে থাকতে। আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল ইচ্ছার নিয়ন্ত্রণ। গীতা বলে, মানুষের মন যত ইচ্ছায় ভরবে, তত তার শান্তি কমবে। কারণ ইচ্ছার কোনো শেষ নেই। একটি পূর্ণ হলে আরেকটি জন্ম নেয়। এভাবেই মানুষ ইচ্ছার দাস হয়ে পড়ে। গীতা বোঝায়, ইচ্ছা কমালেই শান্তি বাড়বে। চাহিদার সংখ্যা কমাতে পারলেই হৃদয়ে সুখের অনুভূতি বাড়বে।
গীতার অন্য একটি শিক্ষা হল কর্তব্য পালন করা, কিন্তু ফলাফলের প্রতি আসক্ত না হওয়া। আমরা কাজ করব, কারণ সেটাই আমাদের কর্তব্য। তবে কাজের পর কি ফল আসবে, সেই চিন্তায় মন জড়িয়ে ফেললে দুঃখ বাড়বে। কর্মফল ভগবানের হাতে ছেড়ে দিলেই মন শান্ত হবে। গীতা বলে, ঈশ্বর বাইরে নয়, আমাদের ভিতরে আছেন। বাইরে মন্দির মসজিদে খুঁজে না গিয়ে নিজের হৃদয়ের মধ্যে তাকে অনুভব করতে শিখতে হবে। নিজের মনের নীরবতা ও শুদ্ধতার মধ্যে ঈশ্বরকে উপলব্ধি করতে হবে। গীতা আরও শেখায় অহংকার ও রাগ থেকে দূরে থাকতে। অহংকার মানুষকে একা করে দেয়, আর রাগ মানুষের বিচার বুদ্ধি নষ্ট করে দেয়। রাগ ও অহংকার, এই দুই শত্রু জীবন ধ্বংস করে দিতে পারে। তাই নিজের অহংকারের দেওয়াল ভেঙে ফেলতে হবে, রাগকে নিয়ন্ত্রণ করতে শিখতে হবে। মানুষের দোষগুণের কথা বলতেও গীতা থামে না। প্রতিটি মানুষের মধ্যেই গুণ আর দোষ উভয়ই থাকে। কারও মধ্যে শুধুই গুণ বা শুধুই দোষ থাকে না। তাই মানুষকে কেবল একপাক্ষিক দৃষ্টিতে দেখা ঠিক নয়। গীতা শেখায়, ভালো দিকটিকে গ্রহণ করতে শিখতে হবে এবং নিজের মধ্যে থাকা দোষও স্বীকার করে তা শুধরে নিতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা, গীতা বলে, যার উপর ঈশ্বরের কৃপা আছে তাকে কেউ হারাতে পারে না। ঈশ্বরের উপর বিশ্বাস রাখলে সমস্ত কষ্ট, সমস্ত দুঃখ, সমস্ত ব্যর্থতার মধ্যেও আমরা এগিয়ে যেতে পারব, কারণ ঈশ্বর আমাদের পথ দেখাচ্ছেন। গীতা আর একটি গুরুত্বপূর্ণ দিক শেখায়, যেখানে আপনাকে সম্মান ও ভালোবাসা দেয়া হয় না, সেখানে কখনো বারবার যাওয়া উচিত নয়। আত্মসম্মান হল সবচেয়ে বড় সম্পদ। যেখানে নিজের মূল্য নেই, সেখানে বারবার নিজেকে অপমানিত করতে নেই। জীবনে কেবল আবেগের উপর নির্ভর করাও ভুল। আবেগ ও বুদ্ধির মধ্যে সঠিক ভারসাম্য থাকা প্রয়োজন। কেবল হৃদয় দিয়ে জীবন চলে না, বুদ্ধি দিয়েও মাঝে মাঝে সিদ্ধান্ত নিতে হয়। এই ভারসাম্য জীবনকে সঠিক পথে চালায়। শেষ দিকে গীতা শেখায়, একাকিত্ব হল দুর্বলতার প্রতীক নয়, বরং একাকিত্বের মাঝেই নিজের সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে। একা থাকা মানে নিজেকে বুঝে ওঠার সময় পাওয়া। একাকিত্বকে শক্তি বানাতে পারলে মানুষ নিজেকে জয় করতে পারে। এইভাবেই গীতার প্রতিটি শিক্ষা শুধুমাত্র ধর্মের আলোচনায় সীমাবদ্ধ নয়, এগুলো বাস্তব জীবনের প্রতিটি পর্যায়ে এক একটি মূল্যবান নির্দেশনা। গীতার শিক্ষাগুলি পড়ে বোঝার জন্য নয়, জীবন বদলানোর জন্য। তাই নিজের ভিতরে আলো জ্বালাতে চাইলে গীতার জ্ঞানকে মনে গ্রহণ জ্ঞানকে মনে গ্রহণ করতে হবে এবং জীবনে প্রয়োগ করতে হবে। নিজের জীবনে আলো আনুন, সেই আলো অন্যের জীবনেও ছড়িয়ে দিন। আমি গীতার যে উপদেশগুলি বললাম, যদি ভালো লেগেছে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।